আর এবার যেমনটা আমি ভেবেছিলাম ঠিক তেমনটাই হয়েছে, কিন্তু পদ্ম গাছটা লাগিয়েছিলাম আর জানিয়েছিলাম তোমাদেরকে সকালে আপডেট দিয়ে দেবো। তো চলো তাহলে দেখিয়ে দিই আমার পদ্ম গাছটা কেমন অবস্থায় আছে। আর এটা দেখার জন্য সাত সকালে আমি ঘুম থেকে উঠেই ছাদে চলে এলাম। আসতে না আসতেই পদ্ম গাছের বায়না শুরু। দেখো পদ্ম পাতাটা কেমন করছে দেখো, এটা দেখে ঠিক আমার এমনটা মনে হচ্ছে যে ও আমাকে বলছে আমি এখানে থাকবো না, আমার এখানে ভালো লাগছে না, আমি জানি না তুই যা হোক করে আমায় যেখান থেকে নিয়ে এসেছিস তুই সেখানে দিয়ে আসবি চল। তো যাই হোক তোমাদের সাথে একটু মজা করলাম। তো চলো একটু দেখিয়ে দিই। এই যে পদ্ম পাতাটা দেখতে পাচ্ছ, কাল বিকেলে যখন এই পদ্ম গাছটা বসিয়েছিলাম তখন কিন্তু এই পদ্ম পাতাটা অনেকটাই ছোট ছিল, আর এক রাতের মধ্যেই এই পাতাটা কতটা বড় হয়ে গেছে তোমরাই খালি দেখো। এবার একটু তোমাদেরকে আমি পদ্ম ফুলটা দেখিয়ে দিই। এই যে দেখো পদ্ম ফুলটা কিন্তু এখনো পুরোপুরি ফোটেনি, কিন্তু ভিডিও বানাতে বানাতেই দেখো পদ্মটা পুরোপুরি ফুটে গেছে। আর এটা দেখতে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, এত বড় সাইজের পদ্ম ফুল। ওহো, যদি আমার গামলার মধ্যে এই পদ্ম ফুল গাছটা পুরো ধরে যায় আর এত বড় বড় পদ্ম ফুল হয় তাহলে কতই না আনন্দ হবে। তো দেখা যাক গামলার মধ্যে পদ্ম চাষ করাতে আমি সাকসেস হই কিনা। এর পরের আপডেটও তোমাদেরকে দিতে থাকবো। তো যারা এখনো আমাকে ফলো আর সাবস্ক্রাইব করোনি তারা এখনই করে নিও। Tata, bye bye.